দেখেন কি শিক্ষামূলক কথা। একদিন এক গুরুদেব পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, ধর্মগুরু। দেখে এক মহিলাকে ঘিরে ধরেছে, কেউ বলছে ওর চুল কেটে দে। মহিলা বিবাহের 2 বছর পরেই বিধবা হয়ে গেছে, তার কোনো সন্তানাদি নাই। কেউ বলছে ওর মুখে চুনকালি মাখিয়ে দে, কেউ বলছে আরে পিটা ধরিয়ে, ওর জন্য আমাদের গ্রামটা শেষ হয়ে যাবে। ওই গুরুদেব গিয়ে বলছে দাঁড়াও, কি ব্যাপার? গুরুদেবরা আবার সবাই মানে, ভালো বলে সবাই জানে। বলে এনাকে মারতে চাইছো কেন? বলে এই তো বিয়ের পরে 2 বছরের ভিতরে স্বামীটার কপাল খাইছে, এখন ওই পাড়ার যত যুবক ছেলে ওই বাড়ি আড্ডা দিচ্ছে, বিশ্রী অবস্থা, এ মানা যায় না। বলছে এইরকম ব্যাপার নাকি? তাহলে ওরে আমি আগে পিটাবো। এই তোমাদের কাউকে পিটাতে হবে না, লাঠিগুলো আমার কাছে দাও, সব লাঠি একসঙ্গে নিয়ে ওরে পিটাবো, আর সবার জুতো খোলো, ওই জুতো দিয়ে পিটাবো। সবাই খুশি হয়েছে, যাক তাহলে গুরুদেব যদি আরম্ভ করে আমরা আরম্ভ করবো পরে পরে, দোষ পড়বে না আমাদের ঘাড়ে। কি সবার হাতের থেকে লাঠি নিয়ে চুনকালি টালি যা এনেছিল বলে সব আমি দেব মাখাইয়া। বাবা তোমরা কথা বলো না, একটা কথার মধ্যে বিরাট ফিলোসফি লুকানো আছে। একটা কথায় জগতের অনেক কল্যাণও হতে পারে, অনেক অকল্যাণও হতে পারে। লক্ষ্য করে শোনো, কাজ হবে। তখন গুরুদেব বলছে তাহলে এই যে দোষটা, কি দোষ? ওর স্বামীটা মারা গেছে, ও কি নিজে মেরেছে? বলে না। তাহলে নিয়তি, সে ওর স্বামীকে নিয়ে গেছে, তাই ওর বড় দুর্গতি। ওর সরলতার সুযোগ পেয়ে, দুর্বলতার সুযোগ পেয়ে যুবকেরা ওর বাড়িতে গিয়ে ওকে টাকার লোভ হোক, কেউ 5 দিন বাজার করে দেওয়ার লোভ হোক, কেউ 2 কুইন্টাল চাল দেওয়ার লোভ হোক, কেউ একটা ভালো শাড়ি কিনে দেওয়ার লোভ হোক, কেউ একটা সোনার কানের জিনিস দেওয়ার লোভ হোক, ওর তো কিছু নাই, দিয়ে ওর সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ছে, এই তো কথা। তা এরে মারার আগে যে কয় যুবক ওই বাড়িতে গেছে সেই কয়জনরে আগে আনো। এ যদি খারাপ হয়, ওরা যদি ওই বাড়ি না যায়, তাহলে তো এই মহিলা খারাপ হতে পারবে না, পারবে? তাহলে দোষ দিচ্ছ কার? মহিলার। এই পাড়ায় মহিলা থাকলে পরে ব্যভিচার ছড়াতে পারে। তাহলে প্রথম কথা হচ্ছে, যে যুবকরা ওই বাড়িতে গিয়ে এই মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক তৈরি করেছে, কোন কোন বাড়ির সেই যুবকগুলো? সে তো সব মাতবরের ছেলে পেলে, এ তো মরছে সব, নয় কোনো নেতার ছেলে, নয় মাতুব্বরের ছেলে। তাদের আনতে গেলে তো বেকায়দা কল, খেলা এবার জমিছে। প্রথম কথা হচ্ছে এইটা। দ্বিতীয় কথা, তোমরা যারা একে মারবার জন্য এসেছো, পরের সুন্দরী বউ দেখলে পরে তোমার ভিতরে কুবাসনা জাগে না তো? পরের সুন্দরী মেয়ে দেখলে তোমার ভিতরে কুবাসনা জাগে না তো? তুমি সুযোগ পেলে কুকর্ম করো না তো? যদি করে থাকো তাহলে তোমার এই বিচার করার অধিকার নাই। হরিবল হরিবল। নিজে আগে ভালো হওয়া, তারপরে বিচার করবা। যে দোষে তুমি দোষী, যে দোষে আমি দোষী, যদি সেই বিচার করতে আমি বসি, সেই বিচার হয়? কোন নিষিদ্ধ পল্লীর রমণী, যারে এক কথায় বলে বেশ্যা, সে যদি কোনো স্টেজে দাঁড়িয়ে বলে, আমি সমস্ত ভারতবর্ষের নারীদের প্রতি একটা নিবেদন রাখছি, আপনারা সবাই সতীত্ব রক্ষা করে চলবেন, নারীর সতীত্বের উপরে আর কিছু নাই, সবাই হাসিয়ে পড়বে না বেশ্যা কয় কি? কি কথা বোঝা যাচ্ছে? আমি যে দোষটা অন্যের ঘাড়ে চাপাবো সেই দোষ আমার আছে কি না প্রত্যেকটা মানুষের করতে হবে বিবেচনা। সে সাধারণ মানুষ হোক, সে গায়ক হোক, সে নায়ক হোক, সে বিচারক হোক, আর রাজনৈতিক নেতাই হোক, আমার আগে বিচার করতে হবে যে আমি যে পরের দোষ ধরছি, আমার ওই দোষ আছে কিনা। জয় রাধে, হরি বলো, কায়দা আছে। তাই নাহলে তো আমার বলার অধিকার নাই। আমি যদি করি ওই অন্যায়, তাহলে আমার বলার অধিকার নাই। ও গান্ধারী, তুমি দেখো মনে মনে বিচার করি, তোমার যে সন্তানগণ যাদের তোমার গর্ভ থেকে হয়েছে, করেছে জন্মগ্রহণ, ওর একটাও কি ভালো ছিল? তুমি একটু বুকে হাত দিয়ে বলো, ওদের কি ভালো শিক্ষা দিয়েছ? মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। দেখবেন শিক্ষিতা মায়েরা বাচ্চা একটু কথা বলা শিখলেই তাকে একটা কবিতা শিখাবে। বাবা বলো টুইঙ্কেল টুইঙ্কেল, বলবে না টুইঙ্কেল টুইঙ্কেল। মা যদি ভালো গান করে হারমোনিয়াম নিয়ে বসে শিখাবে, সারে গামা কর সা সা, পারে না বাচ্চা তাও করে। ফেসবুকে দেখা যায় না কি? মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। ভালো করে চিন্তা করো মা গো তোমার দেলে, হায় হায়
তোমার দেলে, হায় হায় তোমার দেলে।
আমরা শুধু একটা হলেই ভগবানের দোষ দেই। ভগবান তোমার বাড়িতে কিচ্ছু করতে আসে না। ভগবানের একটাই কাজ, কর্ম অনুপাতে ফল দেওয়া। যে যেমন কর্ম করে আসে এই চরাচরে, সেই কর্ম অনুসারে তার ফল করেন দান। মনে রেখো, পার্থিব জগতের কোনো চাপে পড়ে হয়তো ভালো মানুষকে অনেক সময় ঘোর সংকটের মধ্যেও পড়তে হয় চরাচরে, কিন্তু সে যদি সত্যি ভালো মানুষ হয়, ভালো কর্ম করে, ভগবান তাকে হাত ধরে তুলে টেনে তোলে, ওরে সাগরের জল থেকে তারে টেনে তোলে তার মৃত্যু হয় না, তার ডিঙি সাগরের জলে ডোবে না, কারণ সে ভালো কাজ করেছে। আর যদি কেউ খারাপ কাজ করে, ভগবানের বাপের সাধ্য নাই যে হাত ধরে তারে পাঠাই দেবে স্বর্গপুরে, হয় না। এই জিনিসটাই আমরা বুঝি না, এই জন্য ভগবানের উপর দোষ চাপাই। আমার কবি গানের ভাবধারা একটু আলাদা। আমি সবসময় লক্ষ্য রাখি যে দুটো একটা কথার মধ্যে দিয়ে যদি মানুষের কিছুটা পরিবর্তন আসে, একটা মানুষও যদি কবিগান শোনার পরে নিজের জীবন নিয়ে অ্যানালাইসিস করে তার মনটা সৎ পথে ঘোরে, তাহলে আমার কবিগান গাওয়া সার্থক হবে। তার মধ্যে দিয়ে চুটকি চাটাম তো করতেই হয়, না করলে বসে থাকবে কেন সবাই? শ্রোতা তো একরকমের নয়। যার যার নিজের দোষে সেই দোষী।
নিজের দোষে সেই দোষী,
আমি Asim Sarkar, আমি এখান থেকে গান গাওয়ার পরে বসে শোনেন নারী নরে, যদি গিয়ে জুয়োর খোটের দ্বারে বসি, চুল্লু খানিক গিলিয়ে নেই, ভগবান আমারে গিলাবে নে, রক্ষাকালী এসে দেখলাম একজনের দানে বাজিয়ে গেল 100 টাকায় 1000 টাকা, দেখে আমি একটু দৌড়িয়ে দেখি। এই টাইমে মনে করেন পুলিশ এসে গেছে, ও কয়জন রে ও ধরবে, আমারে কি না ধরে ছাড়বে? আমি যদি বলি স্যার আমি তো কবি গান করি তো আমি একটু দেখছিলাম, বলে আগে ওঠেন গাড়িতে, আগে ওঠেন, চলেন থানায় চলেন। কে ঠিক বললাম না বেঠিক বললাম? যারা যারা নিজের দোষে সেই দোষী,
নিজের দোষে সেই দোষী,
নিজের দোষে সেই দোষী, দোষী নহে ভগবান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
ছয়টি ছেলে আছে রে তোর বড়ই বেয়াক্কেল, যাতে হয় ঘরের সর্বনাশ তাদের সঙ্গে মেল।
ও তাদের সঙ্গে মেল।
বসে শোনেন আপনারা সবাই, এবার একটু আধ্যাত্মিক তত্ত্বের মধ্যে যাই। এতক্ষণ তো জাগতিক কথা বললাম। এই ছেলে কারা?
কিসের দ্বারা এদের সৎপথে আনা যায়? আমাদের দেহের মধ্যে একটা মন আছে, তাই আমাদের মননশীলতা আছে, তাই আমাদের মানুষ বলে। আমরা বর্তমান, ভবিষ্যৎ, অতীত এটা চিন্তা করার চিন্তা শক্তি রাখি, তাই তো আমরা মানুষ। কিন্তু এই মন কখনো দেখা যায় না। আচ্ছা, কথা বলছে কেন এদিক ওদিক? আমা আজকে একটু ধৈর্য ধরে শোনো, কোনো একদিন আমার কথা কাজে লাগবে। আমি যে কথাগুলো বলছি এটা শুধু হিন্দুরা শুনলে কাজে লাগবে তা নয়, সমগ্র বিশ্বের মানব জাতির কল্যাণের জন্য যে কথা না হয় সে কথা ধর্ম কথা নয়। কি বললাম? সমগ্র বিশ্বের মানব জাতির কল্যাণের জন্য যে কথা না হয় সে কথা ধর্ম কথা কখনোই নয়। যে ধর্মের দ্বারায় গণ্ডিবদ্ধ চিন্তাধারা শিখায় তা ধর্ম কথা নয়, তার দ্বারাই জগতের অকল্যাণ হয়। তাহলে কি বললাম, আমাদের মধ্যে কি আছে? একটা মন আছে। হিন্দুর আছে, মুসলমানের আছে, খ্রিস্টানের আছে, বৌদ্ধের আছে, শিখের আছে, জৈনের আছে, পার্সির আছে, সবার। অমা অমা, তোমাদের মনটা কোথায় এখন? কেন তোমরা কবি গান শুনতে আসছো? বাউলের সময় এসো, বাড়ি গিয়ে ঘুম পড়ো, যাও। আর না আমার কথা শোনো। ছোট এই মন কিন্তু বিজ্ঞানের কোনো যন্ত্র দিয়ে দেখা যায় না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ডাক্তার অপারেশন করেও পায় না, কিন্তু মন আছে। এই মনের কাজ কি? আমাদের 10টা ইন্দ্রিয় আছে আর 6টা রিপু আছে। 6টা রিপু অনুভব করা যায়, দেখা যায় না। কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আমাদের মধ্যে কাম আছে, কিন্তু কেটে বের করে কেউ দেখাতে পারবে না। আছে। যখন কাম জাগ্রত হয় তখন শান্ত মানুষ অশান্ত হয়ে যায়। কাম ক্ষুধা নিবারণের তরে নারীকে পেতে চায় সুখ বিলাসে আপন বাসরে।
ক্রোধ যখন জাগ্রত হয় মানুষের চেহারাই পাল্টে যায়, নিজের ভাইয়ের মাথায় নিজে বাড়ি দেয়। লোভের বশীভূত হয়ে পরের টাকা মেরে খেয়ে তারপরে সিবিআই, ইডি এদের পালায় পড়তে হয়। লোভ, টাকা প্রচুর আছে, কত আছে তা আমার হিসেব নাই, হাজার হাজার শত শত কোটি টাকা আছে, তবু লোভ। হ্যাঁ, কায়দা আছে। খাও কতটুক? ডেইলি 500 গ্রাম চাল খাওয়া মানুষ এখন কম আছে। শোয়ার জন্য কতটুকু জায়গা লাগে? 3 ফুট থেকে 4 ফুট, 5 ফুটই হলো, 7 ফুটই হলো, ঠ্যাং ঠ্যাং সরাই শুইয়ে 5000 ফুট ফ্ল্যাট কিনে রেখে দিছে। পরের টাকা মারা টাকা। কোথায় পাইছো টাকা? টাকাটা কোথার থেকে এলো জবাব দিতে পারো? 10 বছর আগে তোমার কি ছিল আর ওই টাকাগুলো তোমার কোথার থেকে এলো জবাব দাও। কি বিজনেস করেছো তুমি? কত বড় শিল্পপতি তুমি? সব লোভ, কিন্তু এর পরিণতি ভালো না। প্রথমেই তো তোমার মধ্যে আতঙ্ক থাকবে যদি ইনকাম ট্যাক্স ধরিয়ে বসে। কায়দা আছে। এই এদের কিন্তু দেখা যায় না, কিন্তু এই যে 6টা রিপুর যে কর্ম, এই কর্মগুলো করার জন্য ইন্দ্রিয় আছে। 5টা কর্মেন্দ্রিয় আর 5টা জ্ঞানেন্দ্রিয়। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এটি হচ্ছে 5টা জ্ঞানেন্দ্রিয়। চোখ দিয়ে আমরা দেখতে পাই, কান দিয়ে আমরা শুনতে পাই, কোকিলের ডাক না কাকের ডাক, সাদা না কালো, চোখ দিয়ে দেখা যায় ভালো। নাসিকা দিয়ে গন্ধ অনুভব করি, দুর্গন্ধ না সুগন্ধ। বাইকম্প দিলে নাক উঠিছে চলে, সর সর সর, যার সর্দিতে নাক বন্ধ হয়ে যায় সে ঠিক পায়? হ্যাঁ, কায়দা আছে বাবা। কথাগুলো বাড়ি যেয়ে খালি শুয়ে শুয়ে ভাববা। যে অন্ধ মানুষ সে কি বুঝতে পারে মানুষ কেমন, গরু কেমন, ছাগল কেমন, গাছপালা কেমন, পশু কেমন, পাখি কেমন? সে জীবনে বুঝতে পারল না। আরে জগতের দর্শন আনন্দ থেকে সে পুরোপুরি বিচ্ছিন্ন। দেখে তো প্রথম সুখ, প্রথম চোখে চোখেই তো সুখ। এই জন্যই চণ্ডীদাসের কথা আছে, পিরিতি নয়নে নয়নে বান বরিশনে তাহে উপজিল পি, হিয়ায় হিয়ায় প্রেম আলিঙ্গনে তাহে উপজিল রি, অধরে অধরে সুধারস পানে তাহে উপজিল তি, দ্বিজ চণ্ডীদাস ভনে এ তিন আখরে হইল পীরিতি। তাহলে আগে দেখা, এই চোখে চোখে চোখা চোখি। তাহলে চোখই যদি আমার না থাকে, অন্ধ, তাহলে দর্শন আনন্দ আমি পেলাম না। যদি আমি কানে কালা হই, তাহলে লতাজি গান করে না কিশোরজি গান করে বুঝবো? কিচ্ছু বুঝবো না গান কেমন হচ্ছে, খালি তাকায় থাকবো, শব্দ তো শুনতে পারি না। যদি আমার নাসিকা বন্ধ হয়ে যায় কোনো কারণে, তাহলে গন্ধ আমি পাবো না। যদি আমার জিহুবায় স্বাদ নেওয়ার যে শক্তি, ওই শক্তি হারিয়ে যায়, অনেকের প্যারালাইসিস হয়ে যায় জিহুবায়। চামড়ায় হলে চিমটি কাটলেও ঠিক পায় না। ঠিক বলছি না বেঠিক বলছি? পুরো আমি ফিলোসফির আলোচনা করছি। চামড়ায় হলে, তাহলে জিভে হলে ঠিক পাবেন না। এমন একটা যন্ত্র, একটা রসগোল্লা নিয়ে আঙুলের মাথায় ঘষেন, মিষ্টি না তিতো বুঝতে পারবেন? নাকের মাথায় ঘষেন, শরীরে ঘষেন, বোঝা যাবে? কানে ঘষেন, আরো কত মাথা আছে, সব জায়গা ঘষে দেখেন তো। এই যে হাসিয়ে বলে একটু রস দিলাম, বাড়ি যেয়ে একটু বসে দেখেন তো, বোঝা যাবে না যতক্ষণ না এই মাথায় না লাগাবে। কি কায়দা দেখেছেন? এর আগায় লাগা দরকার। আরে কি সুন্দর মিষ্টি রে, ও কি কায়দা আছে। তেঁতুল লাগলেই টক, তেঁতুল আরো অন্য অন্য মাথায় ঘষিয়ে দেখো, বাবা কায়দা আছে কিরে বাবা?
আমরা আস্বাদন করছি।
এরা সব আস্বাদন করতেছে আমার কথা, গিলে গিলে খাচ্ছে। কতজন বাড়ি যাইয়ে ঘষে দেখবেন, ও দেখি দেখবেন, দেখি ওনার কথা ঠিক না বেঠিক।
তাহলে এক কাজ, মিষ্টির বদলে লঙ্কা করে দেন।
মিষ্টি ঘষে না লঙ্কা ঘষে টেস্ট করে দেখো। কি একটা যন্ত্র তৈরি করা, যার আগায় না সোয়ালে কোনটার কি স্বাদ বোঝা যায় না কোনো কালে। জয় রাধে। স্পর্শ সুখ চর্মে দেয়, চামড়ায়। পুরুষ মানুষের গা লাগলি আর মেয়ে মানুষের গা লাগলি ঠিক পাওয়া যায়। হ্যাঁ, অনেকের আছে স্বভাব খারাপ, বাসে উঠবে যে জায়গায় আরে মাইয়েগুলো দাঁড়ানো ওই জায়গায় যায় ঘষাঘষি আরম্ভ করবে। মালদা জেলায় ওরকম নাই, মালদা জেলার মানুষ ভালো মানুষ, সবাই ভালো। আর থাকলে ওটা কব কেন, যে করে সে তো ঠিকই পাচ্ছে, এই যে করছে আমার। ওদের একটু চামড়ার সুখ বেশি, চামড়া একটু ছোঁয়া দিতে পারলি যেন কি হয়ে গেল আর কি। আছে আছে, এ মায়েরা ঠিক পায়, মাঝে মাঝে পরে উঠে সমস্যায়। আমা মা তুমি কি করছো এখন? সবাই রে তিলক পড়াচ্ছ? এই ঠান্ডার সময় আর দিয়ে না, দরকার নাই। দেখো না ফোঁটা দেওয়ার সাথে সাথে কাঁপিয়ে উঠতেছে কেমন। জয় রাধে। অনেকদিন পরে এলাম, কিছু কথা বলে যাই যদি কাজে লাগে। তাহলে এই যে জ্ঞানেন্দ্রিয় পাঁচটা, যার দ্বারাই জগতের পাঁচটা জিনিস অনুভব করা যায়: শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। আর পাঁচটা আছে কর্মেন্দ্রিয়, যা দিয়ে আমরা কাজ করি, কিন্তু এদের পরিচালনা করে তার নাম কি? বলে গেছি আগে আমি, দেখি মনে আছে কিনা। মন। কায়দা। তাহলে এই যে মন, এই মনের আছে দুটো বউ, কি কি নাম? সুমতি আর কুমতি। এর একটারেও ছবি তুলে আমি দেখাতে পারবো না, কিন্তু কেউ পারবে না, কিন্তু আছে।
সুমতি আর কুমতি দুইজন গৃহিণী, মন দিয়া শ্রবণ করেন যত জ্ঞানী গুণী। ওই কুমতির ছেলে ছয়জন, বলি সবার পুরো ভাগে, সব সময় তাদের নিয়ে মনের পিছনে লাগে। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, ছয়টা ছেলে হচ্ছে কুমতির। আর সুমতির কয়টা ছেলে মেয়ে? তিনটে ছেলে একটা মেয়ে। কি কি নাম? জ্ঞান, বিবেক, বৈরাগ্য, তিনটে ছেলে আর একটা মেয়ের নাম ভক্তি। জয় রাধে জয় রাধে। ওই কুমতি ছয়জনরে নিয়ে মনের প্রতি কুপথে করো গতাগতি, ঘুষের টাকা আইসে ছাড়িয়ে না, ধরো তো। কিন্তু সুমতি গিয়ে বলে না, তার ছেলে জ্ঞান বিবেকে বলে নিয়ে না, ধরা পড়লে কিন্তু উপায় নাই। কুমতি তার ছেলেদের নিয়ে বলে, আরে তোমার বউটার চেহারা বেশি ভালো না, ওই পাড়ার ওই বউটার স্বামী থাকে ইরাকে, ওরে কিছু পয়সা কড়ি দিয়ে তড়ি দিয়ে তুমি একটু সুন্দরী রমণীর সংস্পর্শটাকে জীবনে উপভোগ করো। সুমতি গিয়ে বলে যাইয়ে না, বিবেক রে নিয়ে বলে বিবেক। কুমতি বলে দূর, ওর কথা শুনে না তো, দিনের বেলায় যায় না, রাত্রির বেলায় গোপনে গোপনে যাও। কিন্তু বিবেক বলে যাবা, ধরা পড়লে কিন্তু শান্টিং কোম্পানির মুগুর মার্কা দোলাই সালসা খাবা। তাহলে এই যে মন, তার যে ওই যে ছয়টা ছেলে, এদিক গান্ধারীর ছেলেদের আমি শান্ত করতে বলেছি, আর আপনাদেরও এই কর্মময় পৃথিবী থেকে গোবিন্দকে লাভ করতে গেলে এই যে মনের ছয়টা ছেলে, তাদের শান্ত না করতে পারলে কৃষ্ণ কৃপা লাভ হবে না, এই যুদ্ধে জয় হবে না। দেখেছেন, একদিক জাগতিক আর একটা দিক আধ্যাত্মিক। তাহলে ওই যে ছয়টা ছেলে যারা বিপথে যায়, কুমতি বিপথে ধায়, ওদের কন্ট্রোল করতে গেলে কি করতে হবে? আগে মনকে বশীভূত করতে হবে। যে যে পদ্ধতির দ্বারায় মনকে বশীভূত করা যায় তাহার নাম সাধনা। কি বললাম? যদি পরীক্ষায় আসে সাধনা কাহাকে বলে, এক্ষুনি? এখনই? আচ্ছা, আমি তো ভাবছিলাম নিজের হাতেই করব। আচ্ছা, আপনারা আগে করেন। আপনাদের কাছে ভিক্ষাই যাবে, ভিক্ষার দ্বারা এটা চলে যাচ্ছে। আপনাদের কাছে ঝোলা নিয়ে, থালা নিয়ে। আপনারা যদি সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে চান সত্যি সত্যি, তাহলে যার যতটুকু ক্ষমতা আছে সে ততটুকু দেন, যাতে প্রত্যেক বছর হতে পারে আনন্দের অনুষ্ঠান। হরি বলো। যান, আপনারা যান, আমি বলে দিয়েছি, তবে কেউ যেন কথাবার্তা না বলে। তাহলে এই মনকে, বহির্মুখী মনকে ঈশ্বরমুখী করার যে যে পদ্ধতি, তাহাকে বলে সাধনা। ওমা গান্ধারী, তোমার ছেলেদের ঈশ্বরমুখী কৃষ্ণমুখী করার জন্য কোনোদিন চেষ্টা করনি। তোমার ছেলেরা এমন একজন গুরু ধরেছে, কত ভালো গুরু, আমার দাদা বলরাম, তার কথাও শোনে না। তাই।